আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা গাউন দেখাবো। এটা আবার রিস্টক করা হয়েছে না?
জি।
সো এটা হচ্ছে বডিটা স্মোকি ডিজাইনটা। হ্যাঁ, বডিটা স্মোকি ডিজাইনটা। এটা আবার কি, যাদের বডি 28-30 তাদের বডিতেও পরলে ভালো লাগবে। আবার ম্যাক্সিমাম কি 46?
হ্যাঁ, 46 করা যাবে।
আচ্ছা, লম্বা থাকবে কি পারফেক্ট 54, 54।
54, 54,
আর এখানে দেখেন হাতাটা স্মোক করা, লম্বা পারফেক্ট 54। এটার বডি সাইজ 36 to 46 পর্যন্ত পড়তে পারবে।
46 পর্যন্ত করা যাবে, 46 প্লাস করা যাবে।
আচ্ছা, এটার কালারগুলো আমরা দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার হয়, খুবই সুন্দর সুন্দর কালার হয় এটার মধ্যে।
জি,
তবে এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এটা একটা কালার আছে সেম 850-এ।
850 টাকা, হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। নেক্সট যে কালার রয়েছে সেটা হচ্ছে এই কালারটা দেখেন, প্রাইস সেম অনলি 850-এ।
জি, 850
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, মাত্র 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, একই দাম 850-এ,
জি, হ্যাঁ,
মাত্র 850।
50 টাকা।
প্রত্যেকটা মানে গাউনের কিন্তু ভাইদের কাছে অনেকগুলো করে কালার থাকে, সো এটারও অনেকগুলো কালার আছে, প্রাইস একই 850।
জি, 850।
ওকে, এটা আরেকটা কালার থাকছে, সেম দাম 850।
জি, 850।
আচ্ছা, পরেরটায় চলে যাই, এই কালারটাও সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
জি, 850।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালার, মিন্ট কালারের মধ্যে বা পেস্ট কালার বলতে পারেন, প্রাইস তো সেম 850।
850 টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, একই দাম 850।
জি, 850।
ওকে, এরপরে কালারে চলে যাই, এটা অনেক সুন্দর একটা কালার, সেম দাম 850।
জি, 850।
ওকে, এরপরে কালারে চলে যাই, এটা পেঁয়াজ কালার, সেম দাম 850।
হ্যাঁ, 850।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালারের মধ্যে আছে, সেম প্রাইস 850 টাকা।
জি, 850 টাকা।
বডিটা ফুললি স্মোকি।
হ্যাঁ, এটা ছোটো প্রিন্টের মধ্যে।
তারপরে এটা আরেকটা কালার থাকছে, দেখেন একই দাম 850 টাকা।
জি, 850।
ওকে, সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।